বাংলাদেশ ভারত সম্পর্ক যতই ঘনিষ্ঠ হোক, সীমান্ত হত্যা বন্ধ না হওয়ার বাস্তবতা স্পষ্ট উল্লেখ করলেন পররাষ্ট্র উপদেষ্টা touhid hossain. তিনি বলেন, সম্পর্কের স্বর্ণযুগের ঢাক ঢোল পেটানো সত্ত্বেও এসব ঘটনা কমেনি। ভারত নিজেদের নীতি নিজেই পরিচালনা করে, বাংলাদেশ তা নিয়ন্ত্রণ করতে পারে না। বাংলাদেশ ভারত সম্পর্কের সাম্প্রতিক টানাপোড়েন প্রসঙ্গে স্পষ্ট অবস্থান তুলে ধরেছেন পররাষ্ট্র উপদেষ্টা touhid hossain. রোববার বিকেলে নীলফামারীতে ১,০০০ শয্যার চীন বাংলাদেশ মৈত্রী হাসপাতালের নির্ধারিত স্থান পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, যখন খুব ঢাকঢোল পেটানো হচ্ছিল যে সম্পর্কের স্বর্ণযুগ চলছে, তখনও সীমান্ত হত্যা বন্ধ হয়নি। ভারতীয় নীতি বা কার্যক্রমকে বাংলাদেশ নিয়ন্ত্রণ করতে পারবে না। সম্পর্ক যতই ভালো হোক, এই বাস্তবতা থেকে পালানো যাবে না। তিনি আরও জানান, সীমান্তে যে কোনো হতাহতের ঘটনায় বাংলাদেশ নিয়মিতভাবে নিন্দা ও প্রতিবাদ জানায়। প্রতিবাদ নোট পাঠানো হয়, ভারতকে অনুরোধ করা হয় এসব ঘটনা বন্ধ করতে। তারপরও ঘটনা ঘটে। জোর করে বা বল প্রয়োগ করে আমরা এই ঘটনা বন্ধ করতে পারব না। তাই আমাদের সতর্ক থাকতে হবে যেন এমন ঘটনার মুখোমুখি না হতে হয়, বলেন পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশ ভারত সীমান্ত নিয়ে তিনি বলেন, বাংলাদেশ ভারত সীমান্ত হচ্ছে পৃথিবীর একমাত্র সীমান্ত যেখানে যুদ্ধাবস্থা নেই, অথচ মানুষকে গুলি করে মারা হয়। এটা অত্যন্ত দুঃখজনক এবং আমরা এটার নিন্দা করে যাব সবসময়। বিএসএফ যদি আমাদের এলাকায় ঢুকে কাজটা করত, তাহলে আমরা সেটার ব্যবস্থা নিতাম। এমনকি বিজিবিকে বলতাম এই ধরনের কোনো ঘটনা ঘটলে তোমরা অ্যাকশন নিবা। যেহেতু এটা ভারতের সীমান্তের ভেতরে ঘটছে, আমাদের জোর করে এটা বন্ধ করার কোনো উপায় নেই। আমরা যা করছি এটুকুই, এর বেশি করতে পারবো না। ভারতের চিকেন নেক নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, চিকেন নেক হলো ইন্ডিয়ার, আমাদের না। আমরা তো ইন্ডিয়ার চিকেন নেক দখল করতে যাব না। তাহলে তারা চিকেন নেক নিয়ে যা ইচ্ছা করুক, তাতে আমাদের কি? আমরা এখানে কোনো পক্ষ হতে যাব না। ভারতের সাথে চীনের বিভিন্ন সম্পর্ক আছে, তারা সেটা নিয়ে হয়তো চিন্তিত হবে। এটা আমাদের বিষয় না, আমরা সেখান থেকে দূরে থাকব। কারণ আমাদের সাথে এই দেশগুলোর যে সম্পর্ক, তার সাথে এই চিকেন নেকের কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.